আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রামাদান কারিম। শরীরটা একেবারে খিসা গেছে রামাদানে। এই খিসা অবস্থা একটা খিসা গল্প আপনাদেরকে শোনাচ্ছি পত্রিকা থেকে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এত টাকা কোথা থেকে আসে? ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের এমন প্রশ্নের জবাবে শিবিরের টাকার উৎস সম্পর্কে জানিয়েছেন জবি শিবিরের সেক্রেটারি মোহাম্মদ সিরাজুল ইসলাম। আজকের পত্রিকাটা পড়তে পড়তে শরীরটা একেবারে খিচা গেছে, কারণ রোজাটা যেরকম শরীরটারে মানে একেবারে কইসা ধরছে, আর এই নিউজটাও শরীরটাকে একবারে কইসা ধরছে আর কি। তো এই কইসা যে ধরছে, এই জন্য আমি একটু এই বিষয়টা নিয়ে পত্রিকা থেকে বলছি। এই পত্রিকাটা হলো ইত্তেফাক, ইত্তেফাক থেকে আপনাদেরকে বলছি। এবার আমি আর একটু পরে শোনাই ইত্তেফাক থেকে, তারপরে আমি বিশ্লেষণটা শেষ করব। পরে পাল্টা প্রশ্ন করে ছাত্রদলের টাকার উৎস জানতে চেয়েছে তিনি। শুক্রবার সাতই মার্চ এসব কথা বলেন জবি শিবির সেক্রেটারি। পরে সন্ধ্যা সাতটার দিকে সামাজিক মাধ্যমে এ সংক্রান্ত পোস্ট দিতে দিতে দেখা যায়। তিনি বলেন, আমাদের কর্মীরা তাদের টিউশনে করা জমানো টাকা ছাত্র কল্যাণ ফান্ডে দান করেন। আমাদের মায়েরা তাদের গলার হার আমাদেরকে বিশ্বাস করে দিয়ে দেয়। শিবিরের জবি জাহাঙ্গীরনগরের সেক্রেটারি বলতেছে। জবি সেক্রেটারি আরও বলেন, আমাদের কোনো ব্যক্তিগত আয় নেই, কোনো ব্যক্তিগত ব্যয়ও নাই, ব্যক্তিগত আয়ও নাই, কোনো ব্যক্তিগত ব্যয়ও নাই। আমাদের যা আয় আয় যা ব্যয় সবই সংগঠনের জন্য নিবেদিত। যত আয় আছে যত ব্যয় আছে সবই দলের জন্য, তাদের সংগঠনের জন্য। যারা আমাদের নিয়ে প্রশ্ন করেন তাদের অনুরোধ করব, বুকে হাত রেখে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আপনার দলের টাকা কোথায় থেকে আসে? হইছিনি কাণ্ড? কামটা করছে কি শিবির? শিবির দিয়ে আমার একেবারে ঘরের ভিতরে পকেটের ভিতরে হাত মেরা বলছে। কন্ত দেখি এখন শিবিরকে কি জবাব দেওয়া, যে আপনারা আও তাও কি কইছে আল্লাহকে সাক্ষী রেখা বলতে, আবার রোজা রমজানের দিন বলেন, সাত রমজান লন্ডনে শেষ করলাম, আপনারা বাংলাদেশে সাত তারা বিশেষ করছেন। এখন এই মিশা কথা তো কোয়া যাইব না, সত্য কথার তো জবাব দিতে হইব। আর শিবির যেহেতু জানতে চাইছে, এখন ছাত্রদল জবাব না দিলেও তো সন্দেহের ভিতরে আমার ছাত্রদলের বাইদের জন্য অসম্মানের হবে। আচ্ছা, এখন এরপরে কি লেখছে দেখি একটু। মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, আমাদের আয়ের উৎসগুলো আমাদের সংবিধানে সুস্পষ্ট করে বলা আছে। এবার শিবিরের সংবিধান পড়েন।
সবাই মিল্লা শিবিরে ভর্তি হন, শিবিরের সংবিধান পড়েন, তাদের সংবিধানে লেখা আছে, একারে পুঙ্খানুপুঙ্খানু বলতেছে। আচ্ছা, কি লেখছে? অর্থ ব্যবস্থা বাইতুল মাল দ্বারা ছয়ত্রিশ, ধারা ছয়ত্রিশ। ওকে, অর্থ ব্যবস্থা বাইতুল মাল ধারা ছয়ত্রিশ। আমি একসাথে পড়ে ফেলছিলাম অর্থ ব্যবস্থা বাইতুল মাল ধারা ছয়ত্রিশ, না মানে ধারা এটা তাদের এই যে সংবিধানের ধারা ছয়ত্রিশ। আচ্ছা, ধারা ছয়ত্রিশে কি আছে? সংগঠনের প্রত্যেক স্তরের বাইতুল মাল থাকবে, প্রত্যেক স্তরে বাইতুল মাল থাকবে, মানে নেতা যত বড় হন আর ছোট হন, শিবির করলেই টাকা দিতে হইব। এইটা হইল তাদের কথা, এখান থেকে যতটুকু বুঝতে পারলাম। আচ্ছা, এরপরে আমি দেখি কর্মী ও শুভাকাঙ্ক্ষীদের দান, সংগঠনের প্রকাশনী মুনাফা, সংগঠনের যত বই পুস্তক তারা বাইর করে, এটা যে বিক্রি করে, এটার মুনাফা, শুভাকাঙ্ক্ষী যারা তাদেরকে ভালোবাসে তাদের দান করা টাকা, শরীয়ত অনুমোদিত অন্যান্য খাতসমূহ থেকে প্রাপ্য অর্থ হবে বাইতুল মালের আয়ের উৎস। এটা হলো ছয়ত্রিশ ধারায় লেখা আছে। তিনি বলেন, আমাদের কর্মীরা তাদের টিউশনি করা টাকা, জমানো টাকা ছাত্র কল্যাণ ফান্ডে দান করেন। আমাদের মায়েরা তাদের গলার হার আমাদের বিশ্বাস করে দিয়ে দেয়। তারা মায়েরা বলতে মায়ের জাতি, বোন আর কি, যারা নারীরা, এটা ইয়াং নারীও হতে পারে, বৃদ্ধ হতে পারে। আমাদের মায়েরা বিশ্বাস করে আমাদেরকে গলার হারও দিয়ে দেন। এবার ছাত্রদলের ভাইদেরকে একেবারে ঠাকাই দিছে শিবির, পুরো আটকাই দিছে। কারণ আমার মনে হয় না বিএনপি কোনো নেতার মেয়ে বা বউ গলার হার দিছে কোনোদিন ছাত্রদলকে, আমার মনে হয় না। আচ্ছা, এরপরে লেখছে, আমাদের বোনেরা রান্নার মুষ্টির চাল জমা করে আমাদের দিয়ে দেয়। তাদের বোনেরা রান্না করার সময় এক মুষ্টি চাউল, আমরা ছোটকালে আমার মা, চাচি, খালারা রাখতেন, আমরা যখন মক্তবে পড়তাম, মক্তবের হুজুরের বেতনের জন্য বা মক্তবে দেওয়ার জন্য, তো ওই ওই চাউলটা বিক্রি করে বা ওই চাউলটা উঠাইয়া আমরা হুজুরের মক্তবে বেতন দিতাম। এই অবস্থা শিবিরের বোনেরা, মানে আমাদের মানে বোনেরা মুঠের চাল জমাইয়া তারপর আমাদেরকে দেয়। এখানে লেখছে, আমাদের সব সাবেক ভাইয়েরা, মানে সব প্রাক্তন শিবির যারা, আমাদেরকে টাকা দেয়, বিপদের দিনে আশ্রয়ও দেয়, টাকাও দেয়, বিপদের দিনে আশ্রয় দেয়, সব শিবির। এখন সব শিবির হলে তো জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানও সিলেট শহরের, মানে তখন তো শহর, এখন মহানগর হয়েছে, ওই শহরের সভাপতি ছিল শিবিরের। নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের শিবিরের সারা বাংলাদেশের সভাপতি ছিল। নায়েবে আমির মাওলানা শামসুল ইসলাম শিবিরের সারা বাংলাদেশের সভাপতি ছিল। নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান শিবির করছে কিনা আমার জানা নাই।
আর পরে যারা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছে সব শিবির, সব শিবিরের সভাপতি ছিল। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমার মনে হয় সবগুলা শিবিরের সভাপতি ছিল, না হইলে সেক্রেটারি ছিল। এরপরে আসেন শিবিরে যত মহানগর আমির আছে, সেক্রেটারি আছে, ম্যাক্সিমাম আমরা ঢাকার দিকে তাকাইলে দেখি উত্তরের সভাপতি, সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সব শিবিরের কেন্দ্রীয় সভাপতি, দক্ষিণের সভাপতি, সেক্রেটারি সব শিবিরের কেন্দ্রীয় সভাপতি। তাহলে তারা সবাই শিবিরের টাকা দেয়। আচ্ছা, এরপরে আসেন, এর আগে কেন্দ্রীয় ছাত্র দলের, আচ্ছা এখানে আশ্রয় দেয়, এরপরে শিবির শেষ হয়েছে, এখানে ইত্তেফাকে ছাত্রদল সম্পর্কে যা লেখছে। এর আগে কেন্দ্রীয় ছাত্রদল এক সংবাদ সম্মেলনে সংগঠনটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, ছাত্র শিবিরের সেক্রেটারি বলছে, শুনেছি তারা প্রতিদিন গণ ইফতার কর্মসূচিতে তিন লাখ টাকা ব্যয় করে। আমাদের প্রশ্ন হচ্ছে তারা এত টাকা কিভাবে উপার্জন করে? এটা নাসির উদ্দিন ভাই, আমার ছোট ভাই, ছাত্র দলের সেক্রেটারি, সে এই প্রশ্নটা করছে শিবিরে। এখন শিবির তো উল্টা মাইরা দিছে, মানে উল্টা একেবারে হ্যাঁ দিছে বাঁশ আর শিবির দিছে আইক্কাওলা বাঁশ। রমজানের দিনে বাঁশের উপরে কি আইক্কাওলা বাঁশ, কঠিন কুন্ডা আইক্কাওলা বাঁশ। এখন তো শিবিরের আইক্কাওলা বাঁশের জবাব দিতে হইব আমার নাসির উদ্দিন ভাইকে। আচ্ছা, কারণ হেরা তো জবাব দিয়ে দিছে অলরেডি শিবির। আচ্ছা, এরপরে লেখছে, আমাদের প্রশ্ন হচ্ছে তারা এত টাকা কোথায় কিভাবে উপার্জন করে, তাদের আয়ের উৎস কি? একটি সাধারণ ছাত্র সংগঠন মাসে নব্বই লাখ টাকা কোথায় পাচ্ছে? এই তথ্য আমরা গণমাধ্যমের মাধ্যমে শিবিরের কাছে জানতে চাই। গণমাধ্যমের মাধ্যমে, সরাসরি শিবিরকে কোনো চিঠিপত্র দিছে না, শিবিরকে চায়ের দাওয়াত দিয়া, ইফতারের দাওয়াত দিয়ে একসাথে বৈশা খাইয়া জিজ্ঞাসা করে নাই, ভাই আপনারা এত টাকা কেমনে খরচ করেন? আমার নাসির ভাই একটু সহজ সরল মানুষ, ছাত্রদলের সেক্রেটারি, হ্যাঁ সহজ সরলভাবে মিডিয়ার কাছে কথাটা বইলা ফেলছে। আমার জিজ্ঞেস করলে আমি কইতাম যে শিবিরের সেক্রেটারি, আপনি ছাত্রদলের সেক্রেটারি, শিবিরের সেক্রেটারি সাদ্দামের সাথে একদিন ইফতারি খান, অথবা সাদ্দামের অফিসে যান, আনালে আপনার অফিসে সাদ্দামকে আসতে বলেন, বৈশাখ গোপন একটা বৈঠক করেন, ওয়ান টু ওয়ান করে জিজ্ঞাসা করেন, ভাই আসলে আপনারা তিন লাখ টাকার ইফতারি ডেলি খাওয়ান, আপনারা নব্বই লাখ টাকা রমজানের মাসে পাবেন কোথায়? তখন সেখান থেকে একটা তথ্য আপনারা পেয়ে যেতেন। আর নাসির ভাইকে বলি, নাসির ভাই আপনি যেই দলটা করেন আমিও সেই দলটাকে ভালোবাসি, আমার বিএনপি। বিএনপির আল্লাহর তিরিশ দিন যদি একজন নেতা মনে করে সারা বাংলাদেশের সব ছাত্রদলের ছেলেদেরকে ইফতারি খাওয়াইব, তার টাকা পয়সার একটা ব্যাংকের কুনা ধরলেই হইব, দশটা ব্যাংকের অ্যাকাউন্ট ধরতে হইব না, একটা ব্যাংকের একটা কুনা ধরলে। আচ্ছা আপনারা বলেন, ঢাকা দক্ষিণের মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক, ইশরাকের বাপ তো হইল ঢাকা দক্ষিণের একটা কুনার মালিক, তাই না? আগে মেয়র ছিলেন সাদেক হোসেন খোকা সাহেব।
আচ্ছা, আর উত্তরের মেয়র প্রার্থী হল তাবিথ আউয়াল, আব্দুল আওয়াল মিন্টু সাহেবের ছেলে, হেতো ঢাকা উত্তরের একটা কুনার মালিক। এরা দুইজন বা একজন যদি মনে করে সারা বাংলাদেশের ছাত্রদলকে সারাটা মাস ইফতারি খাওয়াইব, এরা টাকা পয়সা কি কমবো না একটা কোনার থেকে অল্প খালি হইব? কিছুই খালি হইব না। অথচ তারা করে না। এখন ছাত্র শিবির বলছে আমাদের বোনেরা চাল, মুষ্টির চাল জমায়া আমাদেরকে দে, মানে এক মুঠ চাল রাইখা দে, ভাত এক মুঠ কম খা, শিবিরকে দে, গলার হার খুললা দিয়ালা, শিবির বিপদের সময় হয়তো দেয়, চিকিৎসার জন্য এটা সেটার জন্য দেয়, নর্মাল সময় হয়তো টাকা দেয়, একশো টাকা দেয়, পঞ্চাশ টাকা দেয়, এক হাজার টাকা দেয়, এটা ডিপেন্ড করে হয়তো কে কতটুকু সামর্থ্য আছে। এবং তার কর্মীরা, নেতারা বড় হোক ছোট হোক, মাসে পঞ্চাশ টাকা দোক আর একশো টাকা দোক দিতে হয়। এখন শিবির কয় লাখ আছে? পঞ্চাশ লাখ। হয়তো শিবির জিজ্ঞাসা করলে শিবির বলবে এক কোটি, তা আমি ধরলাম পঞ্চাশ লাখ। পঞ্চাশ লাখ মানুষ যদি একশো টাকা কইরা মাসে দেয়, তাহলে তো পঞ্চাশ লাখ টাকা মাসে শিবিরের নিজের মানে তহবিলে আসে, শুধু নিজের টাকা। এখন একশো টাকা কি সবাই দেয়? কেউ দশ টাকাও দেয় আমি মনে করলাম, কেউ তো এক হাজার টাকাও দেয়। তো এই হিসাবে শিবিরের নিজের ছেলেরা নিজেরা যারা শিবির করে তারাও যে তাদের ফান্ডে পঞ্চাশ টাকা টিউশনি যে করে পাঁচ দশ হাজার টাকা টিউশনি কামা, হ্যাঁ তো পঞ্চাশ টাকা দেয় তাদের দলের ফান্ডে, নাহলে একশো টাকা দেয়। তাহলে এক কোটি একশো টাকা দিলে তো একশো কোটি হয় মাসে। পঞ্চাশ লাখ যদি একশো টাকা দেয় তাও পঞ্চাশ লাখ কি পঞ্চাশ কোটি হয় মাসে। তার এত আয়। আপনারা একটু যোগ বিয়োগ কইরা নিয়েন, ম্যাথমেটিক্স এখন মাথায় আসবে না, রোজা থাইকা ইফতার খাইয়া কথা বলতাছি, তাই আপনারা একটু যোগ বিয়োগ কইরা নিয়েন যে শিবির যদি পঞ্চাশ লাখ হয় একশো টাকা করে দিলে কত টাকা হবে, কমেন্টস করে লেখা দিয়েন, আপনাদের অঙ্কটা আমি দেখব। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন। আজকে আমার অনেক ভালো লাগছে, আমার স্নেহের দুইটা ছাত্র সংগঠন, একটা শিবির আর একটা ছাত্র দল, আমার স্নেহের আমার ভালোবাসার এই ছোট ভাইয়েরা ভিতরে গ্যাঞ্জাম লাগছে, একজনে ইফতারি খাওয়ার টাকা নাই, আরেকজনে তিন লাখ টাকা ডেলি ইফতারি খাওয়া। কারণটা কি? গরিব কেডা ধনী কেডা, দল বড় কোনটা দল ছোট কোনটা, বিশ্লেষণ করার দায়িত্ব আপনাদের। কমেন্টস করে আপনাদের প্রত্যেকটা কমেন্টস পরে লাভ দেব আমি ইনশাআল্লাহ।